সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে কোথায় গিয়েছিলাম আমরা সবাই চলেন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। নতুন ধামাকা অফার চলছে, কারণ 99 টাকার দোকান চলে আসছে রাজশাহীতে। আর 99 টাকার দোকান বসতে আজকে আমরা ওখানেই গিয়েছিলাম, 99 টাকার দোকান। এখানে ঘড়ি বা ঝুড়ি অনেক কিছু আছে, A to Z চুড়িগুলান যা দারুণ লাগছে, ঘরের শোপিস অনেক কিছু আছে, ফুলগুলান তো অনেক অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আজকে আমি অনেক অনেক কেনাকাটা করছি এই জায়গায়। আপনারাও এই জায়গায় যেতে চাইলে হ্যাঁ যেতে পারেন। এটা হলো জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট আছে, জিরো পয়েন্টের স্যান্ডেল পট্টি আছে, স্যান্ডেল পট্টি দিয়ে রাস্তার সামনে যেয়ে রূপালী ব্যাংক, ব্যাংকের নিচেই এই দোকানটা বসছে। আপনারা চাইলে এই জায়গাটায় যেতে পারেন। দেখেন চুড়িগুলান এত সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আমার তো দেখেই জান ভরে যাচ্ছে। কোনটা নিব আর কোনটা থুবো মানে নিজে দিশা পাচ্ছি না, এত ভালো লাগছে। মালার সেট, ঘরের শোপিস, অনেক মানে এত ভিড় দোকানটাই। আর আপনার কসমেটিক জিনিস সব কিছুই আছে এই জায়গাটায়। আর আরও দেখলাম কাপ, ঘড়ি, অনেক ধরনের জিনিস আছে, অনেক আপুরা ভাইয়ারা আছে এর ভিতরে। এই যে এগুলা দেখেন, আমরা যে মেলায় গেলে 150 টাকা 200 টাকা এরকম চাইতো, এই জিনিসগুলো এখানে শুধু 99 টাকা। আবার এখানে একটা ব্রেসলেট দেখলাম, আমার মেয়ের তো ব্রেসলেটটা অনেক পছন্দ, আমি নিলাম, ঘড়ি নিলাম, অনেক কিছু নিয়েছি এই জায়গাটায়। আমার খুব ভালো লাগছে। সব থেকে ভালো লাগছে কাপ আছে, ঝুড়ি, এগুলো অনেক অনেক বাচ্চাদের খেলনার জিনিস, সব কিছুই ভালো লাগছে। মানুষ তো মানে অনেক ভিড় এই জায়গাটায়। আমরাও অনেক হুড়াহুড়ি করে জিনিসগুলো দেখলাম বা অনেক কিছুই কিনলাম। এই যে এগুলা শোপিসগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে। আমি কিছু শোপিস নিয়েছি ওই 100 টাকায়, বাইরে যেগুলো বেশি আর এখানে একটু দামটা কম, ভালো লাগলো। আমি 2 সেট চামচ নিয়েছি, যেহেতু মেয়েদের গৃহিণীর কাজে অনেক অনেক জিনিস প্রয়োজন, তার জন্য আমি এই গৃহিণীর জিনিসগুলো নিয়েছি। যে আপুটা দেখেন ঝুড়ি, যাদের যা প্রয়োজন, বাইরে দেখছে এর দামটা বেশি, এখানে দামটা কম, 99 টাকার দোকান। আবার কিছু কিছু দেখা যাচ্ছে যে 250 150 এরকমও আছে। ব্যাগ, পার্স এগুলো অনেক কিছু আছে, দেখলাম, এগুলো সব 99 টাকা। কিছু জিনিস আছে শুধু 150 180 এরকম ধরনের। এখানে এই কাপগুলান 99 টাকা। এই কাপগুলান আমার অনেক পছন্দ হয়েছে, কাপগুলান আমার খুবই ভালো লাগছে, কারণ খুব সুন্দর সুন্দর যে জিনিস ছিল, কাপ, কাচের গ্লাস, প্লেট সব কিছুই 99 টাকা। আর মানে এত ভালো লাগছে, আমার সব মনে হচ্ছে দোকানের সব জিনিসগুলো নিয়ে আমি উঠিয়ে নিয়ে যাই। তো যাক, আমি তো সব উঠাই নিয়ে আসতে পারিনি। আপু ভাইয়ের আপনারা যদি যেতে চান অবশ্যই অবশ্যই যাবেন, যেয়ে দেখবেন। এটা রাজশাহীতে নতুন মেলা বসেছে, আমার খুব ভালো লাগছে 99 টাকার দোকান বসছে, কারণ অনেক কালেকশন আছে, জগ, দুল, অনেক কিছু। এই যে পিছনে দেখছেন এগুলো কসমেটিক। আর এই ঘড়ি, এখান থেকে আমার মেয়ে একটা ঘড়িও নিয়েছে, ভালো লাগলে সবাই যাবেন।